চলনবিল ভবঘুরে পেজ থেকে শুভেচ্ছা স্বাগতম। বন্ধুরা, প্রতিভা কোথায় লুকিয়ে থাকে? প্রতিভা গ্রামগঞ্জে লুকিয়ে থাকে। আমাদের সিংড়ার একটি প্রত্যন্ত অঞ্চলের ছেলে মাহিম এসেছে আপনাদের সামনে তার চমৎকার কিছু প্রতিভা নিয়ে। বিশেষ করে যে সাউন্ডগুলো আপনারা ফানি সাউন্ডগুলো ভিডিওতে দেখেন এবং বাংলাদেশের সিনেমার করুণ সুর, যে সুর শুনে আপনারা কেঁদে ভাসিয়ে দেন বুক, সেই কিছু করুণ সুর এবং আরো কিছু পারফরমেন্স নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি আমি মাহিনকে নিয়ে। মাহিন, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তাহলে তুমি আজকে আমাদের প্রথমে কি হাসি দিয়ে শুরু করবে না কান্না দিয়ে শুরু করবে?
সেটা <clears throat> যেটা আপনি বলবেন সেটাই হবে।
আচ্ছা, তো প্রথমে তোমার কাছ থেকে সেই হাসি এরিয়াটা শুনতে চাই।
এগুলো ফানি ভিডিওর মধ্যে চলে, বুঝলেন?
ওইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে। আহ, আমার মুখে অনেক কষ্ট, অনেক কষ্ট। আজকে মাহিন চমৎকার করে বাংলা সিনেমার দুঃখের সুর শোনালে। আমার অনেক কষ্ট হচ্ছে, অনেক কষ্ট, অনেক কষ্ট।